দিনটা ছিল শনিবার, শনিবার ছিল উল্টো রথযাত্রা। সকাল থেকেই ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিল, আর একটু বৃষ্টি কমতেই বেলার দিকে রাস্তায় নেমে পড়েছে রথ। বাচ্চা থেকে বুড়ো সবাই রথ টানতে ব্যস্ত, আর আমিও অমনি ছাদ থেকে ক্যামেরাবন্দি করে নিলাম, আর সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো hi everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আর আমিও ভালোই আছি। আর এখন সন্ধেবেলায় আমি পুরো একদম তৈরি হয়ে একেবারে ক্যামেরার সামনে চলে এসেছি। কোথায় যাব বলো তো? হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, আজকে আমি যাচ্ছি রথের মেলায়। আসলে আমার সেরকমভাবে কোথাও একটা যাওয়া হয়ে ওঠে না। দু হাজার বাইশ সালে লাস্ট দীঘায় গিয়েছিলাম, তারপর থেকে সেরকমভাবে কোথাও বাইরে ঘোরা হয়ে ওঠেনি। তাই এই ছোটো ছোটো ঘোরার মধ্যেই আমি বিশেষ আনন্দ উপভোগ করে থাকি। আমাদের এখানে প্রতি বছরই হরিনাভিতে রথের মেলা হয়, আর সেখানেই আমি প্রতি বছরই আমি আমার ছেলেকে নিয়ে যাই। ভালোই সন্ধে হয়েছে, সন্ধেবেলা যাবে না, প্রায় রাত আটটা বাজে। তো চলো এখন মেলায় ঘুরে আসি, এরপরে রাত হয়ে গেলে আর মেলায় ঘোরা যাবে না। তো চলো একেবারে মেলায় গিয়ে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। আমাদের বাড়ি থেকে বেশি দূর না, পায়ে হেঁটে প্রায় ওই পনেরো থেকে কুড়ি মিনিটের মতন রাস্তা। তো দেখো মেলায় আমরা চলে এসেছি। এখানে প্রচুর ভিড়, প্রচুর ভিড়, শুধু মাথা গিজগিজ গিজগিজ করছে, প্রচুর ভিড়। আর মেলাতে তো ভিড় তো হবেই, মেলাতে তো ভিড় তো হওয়ারই কথা। তো যাই হোক, আমরা কোনো রকমে ভিড় ঠেলে সামলে সুমলে আমরা রথের কাছে এসেছি। এখানে দেখো কি সুন্দর রথ উঠেছে, রথের দড়ি টানলাম, আমরা দুজনেই রথের দড়ি টেনেছি। আর সেই সঙ্গে প্রসাদ দিচ্ছিল, প্রসাদ পাওয়াটা তো ভাগ্যের ব্যাপার। প্রসাদ খেয়ে ঠাকুরকে প্রণামী দিয়ে এবার চললাম মেলার ভেতরের দিকে। মেলার ভেতর দিকে ঢুকতেই কিছু দূর যেতেই আবার বাবার দর্শন পেলাম। এখানেই তো জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবীকে তো খুব ভীষণভাবে খুব সুন্দরভাবে সাজিয়েছে, দেখে সত্যি মনটা ভরে গেল।
বাবার দর্শন করে মেলার ভেতর দিকে চলে গেলাম। এবার দেখো কত সাজগোজের জিনিস। আর এই বছরের মেলাতে একটা জিনিস লক্ষ্য করলাম, এবছরের মেলার মধ্যে দেখি কাপড়ের দোকান বসেছে, চুড়িদারের দোকান বসেছে। আর এছাড়া অন্যান্য বছর আসি তখন কিন্তু এইগুলো কিন্তু চোখে পড়ে না, এই বছরই যেন প্রথম চোখে পড়লো এগুলো। কাপড়ের দোকান, জামা কাপড়ের দোকানে মেলায় ভর্তি। কে বা কারা কিনবে কিংবা কারা কিনছে সেটা তো আমি জানি না, কাউকে এখানে আমি কিনতে দেখিনি। তবে আমি অন্তত মেলা থেকে জামা কাপড় কিনবো না, কিন্তু যাই হোক কাউকে কিন্তু আমি কিনতে দেখলাম না। আর জামা কাপড়ের দামগুলো কিন্তু মোটামুটি ভালোই বলছিল। আর জামা কাপড়গুলো সেরকম পছন্দও না, শাড়ি বলো, চুড়িদার বলো, কুর্তি বলো, সেরকম আমার মনে ধরেনি। দামটা কিন্তু ওই একই রেটের বলছিল, যে খুব যে কম দাম তাও না, আবার যে খুব যে হাই প্রাইস তাও না, ওই সাড়ে তিনশো, চারশো, পাঁচশো যেরকম আর কি দোকানের দাম হয়ে থাকে আর কি। প্রচুর জামা কাপড়ের দোকান বসেছে এবার মেলায়, কিন্তু যে কটা দোকানেই আমি ঘুরলাম সে কটা দোকানেই আমার কোনোটাই জামা শাড়ি বলো, চুড়িদার বলো, কুর্তি বলো, কোনোটাই আমার মনের মতন হয়নি। তো আমি চলে এসেছি দোকান থেকে, দাম টাম জিজ্ঞাসা করে আমি দোকান থেকে চলে এসেছি। আর এই দোকানটাতে দেখো একদিকে চুড়িদার বিক্রি হচ্ছে, আর তার সাথে অক্সিডাইজারের কানের দুল, চুড়ি, গলার হার এসব বিক্রি হচ্ছিলো। দামগুলো কিন্তু সেই কিন্তু হাই লেভেলেরই বলছিল। তো আমার তো কানের কানের হাতের গলার অক্সিডাইজারের সব আছে, সুতরাং আমি আর কেনার প্রয়োজন নেই আমার। আর চুড়িদারও আমার, আমি চুড়িদার সেরকম পরিও না খুব একটা, তো চুড়িদার তো এমনিতেই আমার পছন্দ হয়নি, তো আমি আমি কিনলাম না, শুধু দাম জিজ্ঞাসা করেই ওখান থেকে ব্যাক করলাম। জামা কাপড়ের দোকান ঘুরে একেবারে চলে এলাম গজা বাদামের দোকানে। এখানে দেখলাম যে অনেক কিছু বিক্রি হচ্ছে। সাদা গজা তো আমার ভীষণ ফেভারিট, আমার ছেলেরও ফেভারিট। তো কিছুটা খানিকটা সাদা গজা কিনে নিলাম। সাদা গজা কিনে খেতে খেতে এবার চলে যাব রাইডসের দিকে। আর এখানে দেখো একটা রাইডসে আমরা বসে পড়েছি। এই রাইডসটার কী নাম আমরা জানি না, তবুও আমরা বসে পড়েছি। মেলায় আসবো, কোনো রাইডস উঠবো না তা তো হয় না। এটা ময়ূরপঙ্খী না, আবার ইলেকট্রিক দোলনা তো অবশ্যই না, আর কাঠের দোলনাও না, ব্রেক ড্যান্সও না। অন্যান্যবার ব্রেক ড্যান্স চড়ি, আর এটা কি ঘুরন চাকি কি উড়ন চাকি, যাই হোক একটা কিছু হবে, তো আমি জানি না। তো বসে পড়লাম, তো বেশ ভালোই মজা হলো বসে। আর এখান থেকে দেখো বন্ধুরা ইলেকট্রিক দোলনার ভিউটা কত সুন্দর আসছে, দারুণ লাগছে। ইলেকট্রিক দোলনাটা তো এখনও স্টার্ট হয়নি, এখনও এখানে লোক উঠছে। তবে পরবর্তীকালে যখন স্টার্ট হয়েছিল, যখন এটা ঘুরছিল তখন দেখতে কিন্তু দারুণ লাগছিল। ইলেকট্রিক দোলনা খুব ছোটোবেলায় চড়তাম, কিন্তু এখন চড়তে একটু ভয় ভয় লাগে, সেই জন্য আর চড়ি না।
আর এখন তো সেই অপেক্ষায় বসে আছি যে কখন এটা ছাড়বে। আর দেখো আমাদের এই ঘুরন চাকি স্টার্ট হওয়ার আগেই পাশে ইলেকট্রিক দোলনাটা কিন্তু স্টার্ট হয়ে গেছে, আর সেটা দেখো ঘুরছে, কত সুন্দর লাগছে ভিউজটা। ফাইনালি আমাদের ঘুরন চাকি স্টার্ট করে দিয়েছে। এটাতে চড়তে দারুণ মজা হলো। ষাট টাকা করে টিকিটের দাম, অনেকক্ষণ ধরে ঘুরিয়েছে, বেশ ভালোই মজা হয়েছে। আর হ্যাঁ, ইলেকট্রিক দোলনার পাশে যখন আসছিলাম তখন ওটা তো মানে কি বলবো, দারুণ লাগছিল দেখতে। এই ঘুরন চাকিটা কিন্তু আস্তে আস্তে ওপরের দিকে উঠছিল, এতটাই উপরের দিকে উঠছিল যে পুরো মেলা কেন পুরো মেলা ছাড়িয়ে রাস্তাঘাট সব দেখা যাচ্ছিল। তো যাই হোক বন্ধুরা, এই ঘুরন চাকিটা চড়ে বেশ ভালোই আনন্দ হলো। এবার এখান থেকে নেমে সোজা বেরিয়ে পড়লাম মেলার বাদবাকি দোকানগুলোতে। আর এই সব দোকানগুলোতে কোথাও কোথাও তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, কুড়ি টাকা, এমনকি দশ টাকা, সাত টাকা করেও সেল হচ্ছিল। তো আমার তো কেনার বিশেষ সেরকম কিছুই ছিল না, কারণ আমার বাড়িতে সব কিছুই আছে। তো আমি এখান থেকে সেরকম কিছুই কিনিনি, শুধু চিরুনি আর মাথার ক্লিপ কিনেছি। আর আমার ছেলে একশো দশ টাকা দিয়ে একটা এমন খেলনা কিনেছে তাসের মতন, যে সেই খেলনাটা শোকেসের মধ্যেই পড়ে আছে। আর এই যে এখানে দেখো ছ টাকা সেলে বিক্রি হচ্ছে সব কিছু। আর এই দোকানটাতে দেখো বন্ধুরা কি সুন্দর প্লাস্টিকের রঙিন ফুলের জিনিস বিক্রি হচ্ছে, দেখে তো বেশ ভালোই লাগলো, কিন্তু কিনিনি। তো যাই হোক বন্ধুরা, অনেকক্ষণ ঘোরাঘুরির পর ভীষণ তেষ্টা পেয়ে গেছে, তো আমরা চলে এলাম একটা মকটেলের দোকানে। বিভিন্ন রকমের মকটেলের বিভিন্ন রকমের দাম আছে। আমরা তো প্রথমে এখানে ম্যাঙ্গো লস্যির অর্ডার দিয়েছিলাম, তো লস্যিটা এখানে শেষ হয়ে গেছে, সেই জন্য বাধ্য হয়ে একটা অরেঞ্জ ফ্লেভারের মকটেলের অর্ডার দিলাম। মকটেল খেয়ে একেবারে চলে এলাম আইসক্রিমের দোকানে। আর আইসক্রিমের দোকানে একটা ঘটনা ঘটে গেছে যে আইসক্রিম খেতে খেতে ভিডিও বানাচ্ছিলাম, আর ভিডিও বানাতে বানাতে অনেকটা দূর চলে এসেছি। চলে আসার পর তখন মনে হলো যে আইসক্রিমওয়ালাকে তো আইসক্রিমের টাকা তো দেওয়া হয়নি, আর তখন আর ভিড় ভিড় ঠেলে আর যাওয়ার মতো কোনো ইচ্ছা ছিল না। তো যাই হোক, ফ্রিতে আইসক্রিম খেয়ে এবার চলে এলাম জিলাপির দোকানে। জিলিপির দোকানে তো দারুণ ভিড়, পাঁচশো জিলিপি নিলাম, মানে পাঁচ হাজার বার দোকানদারকে বললাম, বলার পর তারপর জিলিপিটা পেলাম। তাও জিলিপিটা ভালো ছিল না, গুড়ের জিলিপি ছিল। বাড়িতে এসে দেখি নরম ভ্যাত ভ্যাত করছে, জানি না কীভাবে আমাকে ঠকালো। এটা মনে হচ্ছে ফ্রিতে আইসক্রিম খাওয়ার ফল। তো যাই হোক, শনিবারের নিরামিষ মেলা ঘোরা ভালোই কাটলো, কারণ শনিবারে তো যেহেতু নিরামিষ খাই সেই জন্য পকোড়া বলো ফুচকা বলো কিছুই খাইনি। আর এই দেখো বন্ধুরা, আমি এখন বাড়িতে চলে এসেছি, আর দূর থেকে তোমাদের জিলেপির প্যাকেটটা দেখাচ্ছি। তোমাদেরকে তো আর খাওয়াতে পারবো না, তাই দূর থেকেই দেখালাম। আজকের মতন এ পর্যন্তই, টাটা।